আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুবই হেলদি একটা ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করব। আপনারা যারা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে চাচ্ছেন তারা এই ড্রিঙ্কসটি বানিয়ে সকালবেলা খালি পেটে খেতে পারেন। এছাড়াও আরও একটি জুসের রেসিপি বা ড্রিঙ্কসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। তারপরও প্রতিদিন যদি এক জুস খেতে না চান তাহলে একটু ডিফারেন্টভাবে বানিয়ে খেতে পারেন, সেজন্যই আমার আজকের রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের সবার কাছে ইনশাআল্লাহ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপিটা বানানোর জন্য একটা বাটিতে আমি এক টেবিল চামচ পরিমাণে চিয়া সিড নিয়ে নিচ্ছি। চিয়া সিডের একটা আলাদা করে ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, চিয়া সিড কখন খাবো, কিভাবে খাবো, এটার উপকারিতা, কিভাবে বানাতে হয়, তো সেটা আপনারা দেখে নিতে পারেন। লিঙ্কটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে অথবা আমার চ্যানেলে গিয়েও আপনারা দেখে নিতে পারেন। তো এখন এই চিয়া সিডের মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম, প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পানি দিয়ে আধ ঘন্টা এটা ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখলে এটা চিয়া সিডটা হচ্ছে ফুলে দ্বিগুণ হয়ে যাবে, পানিগুলো সব সোক করে নেবে। তো চিয়া সিড খেলে হচ্ছে পেট অনেকক্ষণ ভরা থাকে, চিয়া সিড ওজন কমাতে সাহায্য করে, হজমে সাহায্য করে। তো এর ফাঁকে আমি বাকি প্রসেসটা করে নিব। একটা শসার অর্ধেকটা নিয়ে নিচ্ছি, তো নিয়ে অর্ধেকের চেয়ে একটু কম নিয়েছি, নিয়ে এই শসাটা আমি কেটে নিব। শসা হচ্ছে আমাদের, শসাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এছাড়া শসা আমাদের ওজন কমাতেও যেমন সাহায্য করে, আবার শসাতে শসা নিয়মিত খেলে কিন্তু স্কিনের জন্য এটা অনেক ভালো, ভেতর থেকে স্কিনকে ক্লিন করবে, পরিষ্কার রাখবে। তো আপনারা এটা খেতে পারেন। এছাড়া আরও একটা ড্রিঙ্কসের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, তবে একই টাইপের drinks যদি আপনারা খেতে না চান, মাঝে মাঝে একটু ভিন্ন রকমভাবে খেতে চান, তো সেজন্যই আমার আজকের রেসিপি, আমি এভাবেই খাই, সেজন্য আপনাদেরকে বললাম। তো এখানে দেখেন শসাটা আমি কেটে নিলাম, কেটে শসাগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আমি এখানে আমার প্রয়োজন মতো বানাচ্ছি, এখানে দুই গ্লাস পরিমাণে ড্রিঙ্কসটা হবে আর কি। তো আপনারা আপনাদের পরিমাণ বা প্রয়োজন মতো বানাবেন। তারপরে একটা লেবু নিয়ে নিচ্ছি আমি, এটা হচ্ছে জিট্রনে নিয়েছি, আপনারা লেবুও নিতে পারেন। লেবুটা হচ্ছে সবুজ জিট্রনেতে, এটাতে রসটা একটু বেশি হয়, সেজন্য আমি এই জিট্রনেটাই ইউজ করি বা খাই আর কি। তো একটা বাটির মধ্যে জিট্রনে থেকে আলাদা করে রসগুলো আমি নিয়ে নিচ্ছি, একটু চিপে নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম, এই যে দেখেন দুই টেবিল চামচের মতো হবে আর কি। এরপরে এই জুসটা, লেম জিট্রনের জুসটা আমি দিয়ে দিলাম। এরপরে এখানে কিছু পুদিনা পাতা আমি নিয়েছি, পুদিনা পাতাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পনেরো বিশটার মতো পাতা নিতে হবে। নিয়ে পাতাটা চিপে সেটাও দিয়ে দিলাম এখানে। তারপরে এখানে দিলাম হাফ কাপ পরিমাণে পানি, হাফ কাপের থেকে একটু বেশি দিয়েছি অবশ্য। একটু বিট লবণ দিয়ে দিলাম।
তারপরে একটু লবণ দিলাম। আপনারা যদি মিষ্টি খেতে চান একটু চিনি দিতে পারেন, কিন্তু আমি মিষ্টি দেই না, আমি এভাবেই খাই সেজন্য। তো খুব ভালো করে এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে একদম হাই স্পিডে দিয়ে, যেটাতে ব্লেন্ড অনেক ভালো হয় আর কি। তো আমি এটা দুই নাম্বারে দিয়ে করছি, এটা দিয়ে একদম ভালো করে হয়ে যায়। তো এটা আপনারা প্রতিদিন সকালবেলা অথবা দুই একদিন পর পর এই জুসটা খালি পেটে খাবেন, দেখবেন অনেক উপকার পাবেন। টানা সাত থেকে দশ দিনের মতো খাবেন, তো দেখবেন যে এরপর থেকে আপনারা অনেকটা উপকারিতা মানে লক্ষ্য করছেন আর কি। ওজন কমাতে এই ড্রিঙ্কসটা খুবই উপকারী। তো আমি ছেঁকে নিলাম, নিয়ে এখন এই যে চিয়া সিডটা দেখেন এটাও হয়ে গেছে। এটা আমি একটু নেড়ে চেড়ে দেখেন কতটা ফুলে গিয়েছে। এখন আমি যে গ্লাসে পরিবেশন করব এখানে চিয়া সিডটা প্রথমে নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে বরফও দিতে পারেন অথবা ড্রিঙ্কসটা বানানোর পর ফ্রিজে রেখেও তারপরে ঠান্ডা করেও খেতে পারেন। তারপরে আমি গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। মাশাল্লাহ, দেখতেও অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক ভালো হবে এটা। তো তৈরি হয়ে গেল আমার আজকের এই ড্রিঙ্কসের রেসিপিটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন উপকার পেলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটার পাশাপাশি কিন্তু ডায়েট করতে হবে, এক্সারসাইজও করতে হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.